নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে। বন্ধুরা, আমরা মহিলারা তো সকাল থেকে একদম রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত একটার পর একটা কাজ করতে থাকি, কিন্তু এই কাজগুলো যদি আমরা ছোট ছোট টিপসের সাহায্যে বুদ্ধি খাটিয়ে করি তাহলে দেখা যাবে কাজগুলো যেমন খুব তাড়াতাড়ি গুছিয়ে করা হয়ে গেছে, আর সেই সঙ্গে আমাদের জন্য অনেকটা সময় বেঁচে গেছে। আমরা মহিলারা যে শুধু বাড়িতে কাজ করি তা তো নয়, সেই সঙ্গে বাড়ির সাথে সাথেও বাইরের কাজগুলোও আমাদের তো সামলাতে হয়। তাই বন্ধুরা, যদি আপনারা এই টিপসগুলো ফলো করেন তাহলে দেখবেন খুব সহজেই আমাদের কাজগুলো হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি একটা মোবাইল নিয়েছি। এই মোবাইলগুলো কিন্তু অনেক দামি হয়, যে কারণে এটা যেমন তেমনভাবে তো আমরা ইউজ করতে পারি না। তাই হাজব্যান্ডরা যখন অফিসে যাওয়ার জন্য বা মোবাইলটা নিয়ে যান, তখন আমরা যদি এইভাবে একটা প্লাস্টিকের মধ্যে যদি ভালো করে মুড়ে আমি একটা যদি রাবার ব্যান্ড লাগিয়ে দিই তাহলে দেখবেন আর কোনো রকমভাবে বৃষ্টির জল পড়ে এটা ভিজে যাবে না। কারণ যেহেতু এখন বর্ষাকাল, তাই সবসময় যখন তখন তো বৃষ্টি আসছে, আর ছাতা তো সবসময় পকেটের মধ্যে আর ঠিকঠাকভাবে ধরা সম্ভব হয় না। তাই বন্ধুরা, কিন্তু অনেক সময় কি হয় না, ভিজে যায় ফোন। তাই এইভাবে যদি আপনারা একটু পলিথিনে মুড়ে দেন তাহলে দেখবেন আর কোনো রকমভাবে ফোনটা ভিজে যাওয়ার কোনো ভয় থাকছে না। দেখুন না, এইভাবে আমি দুটো রাবার ব্যান্ড লাগিয়ে দিয়েছি। এবার আমি এটাকে এইভাবে আমি যে স্যুটটা রয়েছে এই স্যুটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, স্যুটের যে পকেট রয়েছে পকেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা একটু গুছিয়ে দেন তাহলে দেখবেন আমাদের ফোনটা একদম সুরক্ষিত থাকবে। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও বেড়াতে যাই তখন হয় কি না চার্জ দেওয়ার ভীষণ সমস্যা হয়, কারণ বাড়িতে অনেক অনেক সময় স্ট্যান্ড থাকে, স্ট্যান্ডে আমরা দিয়ে দিই, কিন্তু বাইরে গেলে তো আমরা এইভাবে যখনই চার্জ দিতে যাই তখন ফোনটা কি হয় না হাত থেকে পড়ে গিয়ে বাই চান্স ভেঙে যেতে পারে। তাই আমরা যদি এইভাবে একটা পলিথিনের মধ্যে ফোনটা ঢুকিয়ে আর এইভাবে যদি আটকে দিই তাহলে দেখা যাবে আর কোনো রকমভাবে আর ফোনটা পড়েও যাচ্ছে না, আর দিব্যি আমাদের ফোনটা ভালোভাবে চার্জ হয়ে যাচ্ছে। দেখুন আমি কিভাবে দিয়েছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন ফোনটা কিন্তু আমার ভালোভাবে চার্জ হয়ে যাচ্ছে, পড়ে যাওয়ারও কোনো ভয় থাকছে না, যে পলিথিনটা যে পড়ে যাবে তারও কোনো চান্স নেই। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা তাওয়া নিয়েছি। এই তাওয়া তো আমরা রুটি ভাজার কাজে ব্যবহার করি, এছাড়াও আরও অন্যান্য অনেক কিছু ভাজাভুজির কাজেও এটা ব্যবহার করে থাকি। কিন্তু এই তাওয়াটা যদি আমরা খুলে রেখে দিই তাহলে কী হয় না আরশোলা কিংবা মাকড়সা বেয়ে যেতে পারে। তাই আমরা যদি এই রকম একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে এইভাবে যদি ভালো করে এটাকে বেঁধে দিই তাহলে দেখা যাবে আর কোনো রকমভাবে আর মারশোলা কিংবা মাকড়সা তাওয়ার ভিতরে ঢুকেও যাচ্ছে না, আর কোনো রকমভাবে বেয়ে যাওয়ার কোনো ভয়ও থাকছে না। দেখুন, এইভাবে যদি আমরা বেঁধে নিই তাহলে দেখা যাবে আমাদের তাওয়াটা একদম পরিষ্কার থাকবে। আর যখন আমাদের রুটি ভাজার প্রয়োজন হবে তখন আমরা এই পলিথিনের ভিতর থেকে বের করে নিয়ে রুটি ভেজে নিতে পারবো। আর কোনো রকমভাবে ধোয়াধুয়ি করতে হবে না, আর এর জন্য আমাদের আর কোনো রকম সময় নষ্ট হবে না। তাহলে বন্ধুরা, ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে বেসিনটা রয়েছে দেখতেই পাচ্ছেন, এই বেসিন যখন তখন তো আমাদের পরিষ্কার করার দরকার হয়। আর এইরকমভাবে হারপিক দিয়ে যদি আমরা বেসিনটা পরিষ্কার করি তাহলে দেখা যায় খুব সহজেই বেসিনটা একদম চকচক করে নতুনের মতো। কিন্তু বন্ধুরা, এই হারপিক যে দেওয়া হয়েছে এর মধ্যে তো আমরা সরাসরি হাত দিতে পারি না। এর ফলে কি হতে পারে না, আমাদের স্কিনে অনেক রকম প্রবলেম দেখা দিতে পারে। তাই আমরা হাতের সাহায্যে সরাসরি না মেশিনটা পরিষ্কার করে যদি আমরা এইভাবে একটা পলিথিন হাতের মধ্যে ভালো করে জড়িয়ে নিই, নিয়ে যদি এইভাবে একটা কসবাইট জালি নিয়ে আর এই বেসিনটাকে যদি ভালো করে ঘষে নিই তাহলে দেখা যাবে কোনো রকম নোংরা থাকবে না, একদম পরিষ্কার হয়ে গেছে নতুনের মতো।
50, 9, 49, 50. 9, 6, 9, 6,
দেখুন, আমি পলিথিনটা হাতের মধ্যে বেঁধে নিয়ে কসবাইট জালি দিয়ে ভালো করে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি।
9, 4, 14,
দেখতেই পাচ্ছেন আমার একদম পরিষ্কার হয়ে গেছে, কোথাও একটুও নোংরা লেগে নেই। এবার আমি এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, এই পলিথিন তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, এই পলিথিনগুলো ফেলে না দিয়ে যদি আমরা এইভাবে ছোটো ছোটো কাজগুলো করে নিতে পারি তাহলে দেখবেন আমাদের কাজগুলো যেমন খুব সহজেই হয়ে গেছে, আর সেই সঙ্গে সময়ও অনেকটা বেঁচে গেছে। চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি একটা পলিথিন নিয়েছি, আর এই পলিথিনটা নিয়ে আমি কি করব সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, খুন্তি তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, এটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। আর দেখুন, এখানে যে পলিথিনটা নিয়েছি, এই পলিথিনের যে পিছন দিকটা রয়েছে, এই পিছন দিকটা আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। কিভাবে আমি কাঁচির সাহায্যে কাটছি একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। এইভাবে আমি বেশ কয়েকবার কেটে নেব। পুরো পলিথিনের যে পিছনটা রয়েছে পিছন দিকটা আমি এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই পলিথিনের ব্যবহার না জানার কারণে আমরা তো এই পলিথিনগুলো নিয়ে ফেলেই দিই, কিন্তু না বন্ধুরা, পলিথিনগুলো ফেলে না দিয়ে আমরা এইভাবে ছোট্ট ছোট কাজগুলো করে নিতে পারি, যেগুলো আমরা খুব সহজে করতে পারি না, সেই কাজগুলো এই পলিথিনের সাহায্যেই আমরা করে নিতে পারবো। দেখুন, এবার পলিথিনের যে হ্যান্ডেলের যে দিকটা রয়েছে সেদিকে আমি খুন্তিটা দিয়ে দিলাম। দিয়ে আমি পলিথিনের হ্যান্ডেলটা ঘুরিয়ে ভালো করে খুন্তির সাথে বেঁধে নিচ্ছি।
যাতে কোনো রকমভাবে খুলে না যায়। এইভাবে আমি বেঁধে নিলাম। এবার এটাকে নিয়ে কি করব সেটা আমি এক্ষুনি দেখাচ্ছি। বন্ধুরা, এইটা আমাদের অনেক কাজে লাগবে। দেখুন, বাড়িতে এই রকম যে সমস্ত আসবাবপত্র রয়েছে সেগুলো আমরা তো খুব সহজেই নিচেটা পরিষ্কার করতে পারি না। তাই বন্ধুরা, এইভাবে যদি আপনারা একটা খুন্তির মধ্যে পলিথিন বেঁধে নিয়ে পরিষ্কার করে নেন, তাহলে দেখবেন নিচে আর কোনো রকম কোনো নোংরা থাকছে না। দেখুন আমি কীভাবে পরিষ্কার করছি। এখানে তো আর ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায় না, তাই আমি এখানে খুন্তির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিষ্কার করছি। এইভাবে আমি ভিতরটা পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, ভিতরে যে আমার ময়লাগুলো ছিল সেগুলো সব বেরিয়ে আসছে, আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে আপনারা যেখানে না হাত যায় সেই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করি টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি মোজা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই মোজাগুলো পরিষ্কার করার পর কি হয় না, যখন আমরা রেখে দিই গুছিয়ে, দেখা যায় এখানে সেখানে রেখে দেওয়ার কারণে অনেক সময় খুঁজে পাওয়া যায় না। কিন্তু যদি বন্ধুরা এইভাবে একটা প্যাকেটের মধ্যে রেখে দিয়ে মুখটা ভালো করে আটিয়ে দেন, তাহলে দেখবেন আর কোনো রকমভাবে মোজাগুলো বাইরে কোনো রকমভাবে বেরিয়ে যাচ্ছে না। আর আমরা যখন আমাদের প্রয়োজন হবে তখন বের করে নিতে পারবো। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা রিমোট নিয়েছি। এই যে রিমোটটা রয়েছে দেখতেই পাচ্ছেন, অনেক সময় কি হয় না, চা কিংবা কফি খেতে গিয়ে হয়তো দেখা যায় রিমোটের মধ্যে পড়ে গেছে, আর তখন কি হয় না, প্রচুর সমস্যা হয় টিভি চালাতে। কিন্তু যদি আমরা এই রিমোটটাকে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ভালো করে গুছিয়ে রেখে দিই, তাহলে দেখা যাবে আর কোনো রকমভাবে রিমোটের মধ্যে চা কিংবা কফি পড়ে রিমোটটা নষ্ট হচ্ছে না। দেখুন, আমি এইরকম একটা পাতলা প্লাস্টিক নিয়েছি, যেটা একদম সাদা উপরের দিকটা, আর প্লাস্টিকের মধ্যে রিমোটটা ঢুকিয়ে আমি একবার ঘুরিয়ে দিলাম, দিয়ে এবার এটা আমি কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। এইভাবে কাঁচির সাহায্যে ভালো করে কেটে নেওয়ার পর আমি এবার এটাকে সেলুটেপ দিয়ে আটকে দেব, যাতে কোনো রকমভাবে খুলে না যায়। এবার পলিথিনের উপরে যে কাগজটা এক্সট্রা রয়েছে সেটা আমি ভালো করে মুড়ে নিচ্ছি, ওটা আর কেটে নেওয়ার প্রয়োজন হবে না। এবার আমি একটা সেলুটেপ নিয়েছি, আর এই সেলুটেপটা আমি ছোটো ছোটো করে কেটে রিমোটের পিছন দিকটায় লাগিয়ে নেব, যেদিকে আমি কাগজটা মুড়ে নিয়েছিলাম। দেখুন, এইভাবে আমি চারিদিকে একটু একটু করে সেলুটেপ কেটে লাগিয়ে দেব। এর ফলে কি হবে না, রিমোটটা আর বাইরে না থাকার কারণে কোনো রকমভাবে ধুলো ময়লা পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর সেই সঙ্গে চা কফি আমরা বিছানায় বসে যাই খাই না কেন, কোনো রকমভাবে আর আমাদের রিমোটের মধ্যে পড়বে না। এই যে সাদা প্লাস্টিকটা আমি রিমোটের মধ্যে বাঁধলাম, বন্ধুরা, এগুলো তো আমাদের অনেক সময় জামা কাপড় কেনার সময় দেয়, জামা কাপড়গুলো এইরকম সাদা প্লাস্টিকের ভিতরে থাকে, কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমরা এইভাবে এটাকে কাজে লাগাতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।